কেউ আছে ইউটিউবে?
কথা শুনলে তুই পাগল হয়ে যাবি, এত বাজে বাজে কথা।
বাড়িতে বুঝিস না, পাগল হয়ে গেছে ছড়া যদি।
এত বড় ফ্যামিলি দেখো, সব উকি মারতে আসছে দেখো, কেউ এখনো আসেনি। নতুন সবে 100টা তো সাবস্ক্রাইবার,
বলেছে না বোন।
দাঁড়া ফোনে
কি আসবে? 0 0।
মুখটা এরকম রাখ।
ফ্যামিলি দেখো, ফ্যামিলি এই দেখো, এইটুকু খাটে এত বড় ফ্যামিলি রে বাবা।
এই না।
এটা ফ্যামিলি না জেলা বুঝতে পারছি না। দেখেছো ফ্যামিলি দেখো, ওই যে আমার মা, মা গো, মা ভালো আছো?
হ্যালো। ওই কি ধরো ধর।
ভালো আছে?
মা তুমি ভালো আছো? আমি তোমার জিজ্ঞাসা করছি ভালো আছি।
হ্যাঁ ভালো আছে।
আমার মা যে লাইভ হয় না, একদম হেরে হেরে বিড়ি হয়ে যাবে, মানে কি হচ্ছে দেখছো?
এটা
ওই যে শালি সাহেবা, ওই যে আমার গিন্নি।
ওদিকে দেখাচ্ছে, এদিকে দেখাবে না।
এখন কেউ দেখছে না, নতুন অবস্থায় না, টাইম ধরে রাখতে হবে।
ঠিক আছে, রাখ, খেয়েছিস?
দেখাচ্ছে, অনেক সময় শো করে না আমার তো তো।
না না দেখাচ্ছে না। বন্ধুরা লাইভে চলে আসো, লাইভে চলে আসো তাড়াতাড়ি।
হুম, রাখ।
তুমি না বেশি নাটক
কালকে দেখা হবে।
তোমাদের কমেন্টগুলো আমি পড়বো কিন্তু, লাইভে চলে আসো।
এই লাইফ
লাইভ করছে তোর বাবা। করুক।
হুম, এই তো আসছে না।
না, আমি তো দেখিনি।
এরকম করিস কেন রে?
দেখলাম কুটনামি করছিস।
ওই যে ছেলেটার আমি লাইভ দেখি, ও তো অনেকক্ষণ ধৈর্য ধরে থাকে,
এবার আমার কাছে তো আসছে কালকে, ঠিক আছে, আবার আমার ফোন আসবে না, দেখবি কেমন এবার তোকে আমি দেখ।
আরে পেসা পেসা
লাইভে কেউ আসছে না কেন?
ও
তনুর ওই বাঁদরের ছবিটা দিয়েছি লাইভে,
কোন বাদুর?
থাম্বনেলে।
ফোন চার্জে দেবো এখন আমি।
ওই যে সেজেছিস না হনুমান, ওই ছবিটা।
হনুমান সেজেছে, ওটা ভূত সেজেছে।
ও বুকটা কি ব্যথা করছে।
ওদের নিজে নিজে সেজেছিস?
ধর ধর।
না
আরে আরে, আমি ওই জন্য বললাম, ধর ধর ধর, এই যে দেখেছিস?
আরে না, আমি নেবো না রে, আমার ফোনটা
না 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 না
আমি কি দেখতে ভালো?
চার্জ আরে না, এমনিও দেখবো না, আমার ভাল লাগে না।
নে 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 নে
আমি প্রথম, আমি তো তাই ভাই
বন্ধুরা লাইভে আসো।
নে নে নে। ধর না, আমি এখন দেখছিলাম তাই ধর, এ দেখ, দেখে দিলাম তো, ধর।
কি ভালো না না, সর সর, তুই দেখ রে, দেখ, আমি আরে আমি একটু পরে দেখবো, ওই আমার ফোনটা চার্জ হয়ে যাবে তারপরে দেখবো।
দেখে দেখে দিলাম, ধর দেখ, তুই দেখ আমাকে চন্দনের খেলা
তুই দেখ, আমি
হুম,
শুনতে দেখ, আমার দেখা যাবে না, ধর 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 ধর, দেখেছিস বোনের সাথে রাগ দেখাবি তো, ঠিক আছে, ধর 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 ধর, এনে ধর, তুই চন্দনের খেলা
দেখেছিস কেমন কথা। না তুই দেখ, আমি দেখবো, আমি দেখবো না, রাখ না, আমি এমনি দেখাবো না, আমি দেখাবো, দেখবো না আমি।
কি হয়েছে?
দেখ না, দেখ, দেখেছো চেয়েছে, আমি একদিন দেখছিলাম, ধর ধর ধর, ঠিক আছে, ধর ধর
একজন দেখছে।
দেখ, আরে আমি এমনি
বন্ধু তুমি কে দেখছো একটু কমেন্ট
ধর, দেখেছিস আমার
দেখবো,
করো,
দিব্যি দেখ,
দেখেছিস কেমন, তুই কি জিনিস ভাই।
কমেন্ট করলে ভালো লাগবে। বন্ধু লাইভে এসছো, ধন্যবাদ।
এটা বড় মেয়ে,
চারজন দেখছে বন্ধু, চারজন দেখছে, ধন্যবাদ।
বড় মেয়ে না
তোমরা লাইভে রয়েছো আমাদের সাথে। এই যে আমার মা, দেখেছো? আমার মা আর আমি পাশাপাশি বসা আছি।
এটা আমাদের ছোট্ট ঘর। যারা যারা দেখছো সবাইকে আমার ভালোবাসা, পাশে থাকো।
একবার মনটা কত ভালো ছিল পড়াশোনা, মনটা
একটু মন্তব্য বা কমেন্ট করলে ভালো হয়, তাহলে বুঝতে পারবো যে তোমরা দেখছো আমায়, কে কে দেখছো, পাশে আছো কে কে, কারা সবসময় পাশে থাকছো দেখতে পারবো।
কমেন্ট লিখবে।
স্ট্যাটাস দেখবো এখন আমি অনেক।
16 জন আছে বন্ধু, একটু কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো। আমার মাও দেখতে চাইছে কে কে দেখছে। 9 জন আছে, একটু কমেন্ট করো বন্ধুরা।
হয় হয়, আমার ডিস্টার্ব করে।
কতটা খাচ্ছিস তুই ভাব।
9 জন আছে, একজন তো কমেন্ট করো, একটু তো ভালোবাসা দেখাও, কমেন্ট করো বন্ধুরা।
কি আর কি না দেখ,
ওটা কেটে দাও।
দেখছি কে কে আছে। এই যে আমার মেয়ে, এটা আমার বাড়ি, দেখেছো?
অনেক ব্যাপার। কি ফেলেছে
খুবই অভাবের মধ্যে ছোট্ট ঘরের মধ্যে আছি আমরা। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো।
কোথায় ঈশানিরটা?
এই যে ছোট্ট ঘর, এই যে আমার মেয়ে, দেখেছো?
ঈশানির স্টোরিটা দেখি।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট।
চলে গেছে কিছু।
তোমরা কে কোথা থেকে দেখছো আমার এন্টারটেনমেন্ট চ্যানেল এটা, একটু কমেন্ট করো, পাশে থাকো।
রান্নায় এটা ঋষিকা না,
হ্যালো, কোথা থেকে দেখছো বন্ধুরা?
তো এবার ওই আগে তো আমাদের আঁকড়া দিয়ে করতাম।
শুধু দেখলে কি হবে, একটু কমেন্টও করতে হবে না? একটা লাইকও দিচ্ছে না, কমেন্ট নয় করলো না। হ্যালো, 4 জন এসছিল, 16 জন আসলো, তারপরে আবার 4 জন হয়ে গেল, 4 জন এখনো ধরে আছে, আবার 7 জন হলো।
আমাকে খুব ভালো লাগে বল,
একটু কমেন্ট করে পাশে থাকো বন্ধুরা।
এই গানটা খুব ভালো লাগে।
কমেন্ট অপশন কি অফ আছে নাকি?
আগে তো ছিল কবে ছাড়বে
অফ তো নেই। হ্যালো,
এই মিশন ননদের দোকান থেকে
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট। একজন লাইক দিয়েছে, ধন্যবাদ। তুমি কি লাইক দিয়েছো আমি জানি না, তবে অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ।
ননদের দোকান থেকে বাটি এটা না আরেকটা কিনেছিল না, ননদের দোকান থেকে নিয়ে
কমেন্ট করলে একটু একটু ভালো লাগতো, জানতে পার। যাই হোক, বাংলা ভাষা, আমি বাঙালি তো, তাই বাংলা ভাষায় লাইভটা করছি। আমার মা হিন্দি জানে, দেখবা একদম ভোজপুরি টাইপের হিন্দি বলো। মা একটু হিন্দি বলো তো, বলো, শুধু বলো কেমন আছো হিন্দিতে বলো।
कैसे है तुम?
হ্যাঁ, आप लोग बोलो कैसे।
आप लोग कैसे है?
হ্যাঁ, হিন্দিও জানে আমার মা।
আমাদের মিনির মতন পুরো মা, পুরো মিনি দেখ।
হ্যাঁ।
চোখটার মধ্যে কি মায়া না বল।
আমাদের মিনি ডিট্টো এরকম ছিল দেখ।
আমার 95টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, একদম নতুন।
না, লাইট কেটে দিল আবার।
লাইক কেটে দেয়নি, দুবার লাইক টিপেছে না বুঝে।
আমাদের তো এরকম কতবার তোলা হলো না, এবার তোলা হচ্ছে, এবার রোগা হতেই হবে, ফাইনাল রোগা।
95 সাবস্ক্রাইবার হয়ে গেছে আমার 5 দিনে, 95 সাবস্ক্রাইবার হয়ে গেছে।
খাওয়া কমাতে পারি না ভালো মতো করে, জানিস, একদিন কম করে পরের দিন বেশি হয়ে যায়।
আর 5টা সাবস্ক্রাইবার বাকি আছে, তাহলে 100টা হবে, তাই তো মা?
এই ভালোবাসা দিও আমার।
দুজন দেখে যাচ্ছে কন্টিনিউ, তো এই দুজন দেখে যাচ্ছে তাকে ধন্যবাদ,
আমার এটা খুব আমার ভালো লাগে, এটা খুব দেখি
কি দেখি
ভালোবাসা।
প্রিয়া।
আর একটু কমেন্ট করলে একটু ভালো লাগবে, একটা কমেন্টও করো, পয়সা খরচা হবে কমেন্ট করলে, ক টাকা খরচা হবে কমেন্ট করলে? কি পয়সা খরচা হয়? দেখছো একটা কমেন্ট করতে পারছো না, কিছু না হলে পরে একটা নাইস লেখো বা একটা লাইক দাও, আর ভালো না লাগলে একটা অন্য কমেন্ট করো, ভালো লাগছে না বস, লাইফে কোনো জোর নেই, তাই না? একটু কমেন্ট তো করতে হবে। কে দেখছো লাইভটা? দুজন, এখন দুজন রয়েছে লাইভে, একটা লাইক পড়েছে সবে, একটা লাইক।
শুধু দেখেই গেলে হবে, একটু কমেন্ট ফমেন্টও তো করতে হবে নাকি? সাবস্ক্রাইবারদের মধ্যে কেউ আছো নাকি? আমার 95টা সাবস্ক্রাইবারের মধ্যে কেউ আছো যে দেখছে?
আমার ঘোড়ার ভিডিও দেখে
একটা কমেন্ট কেউ করলো না, কমেন্ট বেশি আসলো না।
একজন দেখছে।
একজন দেখছে, যে দেখছে তাকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। একজন দেখছে, এখন আবার তিনজন আসলো, জয়েন্ট হলো লাইভে।
ও
কমেন্টটা করো, একটু কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে।
জাস্ট দেখ না কি শুয়ে উঠছে।
ছোট ইউটিউবার বলে কেউ কমেন্ট করছে না। ইউটিউবার না, তবে সাফল্যতা না পাওয়া পর্যন্ত ইউটিউবার বলা যাবে না। সাফল্যতা আসার পরে নিজেকে ইউটিউবার বলা যাবে।
এই মেয়েটা ওই কাঁচা ওই মেয়েটা আছে না, মেয়েটা
যতক্ষণ সাফল্যতা না আসে, একটা সামান্য মানুষ, সামান্য ইউটিউবার হলেও সামান্যই মানুষ।
কোন বান্ধবীটা? এই সিরিয়ালটা করেছে, মুভিটা করেছে।
তো আসো যারা যারা লাইভে, একজন দেখছি, একটু একটা কমেন্ট করলে কি হয়
ও এখানে ফেসবুকেও কথা বলতো। বান্ধবী না মডেল একটা দেখেছি ওকে সামনে, চিনতে পারিনি খালি এই এরিয়াতে, বুঝলি?
বুঝতে পারছি না, কমেন্ট করলে কি হয়? ঠান্ডাও লেগেছে,
এটা হবে তারপরে
শরীরটাও ভালো না।
ছেলেটা 30 বছর মানে এরকম এরকম বয়সের ছেলে হলে আমি লেগে বিয়ে করবো।
একজন কে আছে, কে দেখছে? দুজন দেখছে, কে দেখছে একটু কমেন্ট করলে ভালো হতো।
কিসের 30 বছর বয়স?
দুজন দেখছে, দুজন কন্টিনিউ দেখছে, কে দেখছে
আমি বিয়ে করবো এরকম বয়সের ছেলে হলে। আমার ইএমআই দেখ
কমেন্ট করছে না। নর্মালভাবে রয়েছে তো।
দেখ
মেয়েটারও তো বয়স আছে।
তবে প্রত্যেক রবিবার রবিবার করে এবার লাইভে আসবো, রাত্রি 9:30, 9:30টার সময় প্রত্যেক রবিবার করে, 9:30 না 10টার সময় লাইভে আসবো।
আমার কাছে এসেছিল জানিস, ওয়ান প্রেম স্টোরি।
প্রত্যেক রবিবার 10টায় লাইভে আসবো। যতদিন আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলেছি, যদি ইউটিউব চ্যানেল বড় হয়ে যায় তাও, ছোট হয়ে যায় তাও, প্রত্যেক
তেরি
আমার তো এরকম সাদা ব্লাউজ দিয়ে সাদা প্যান্ট পরে মালা গলায় আর পরবো না গো।
রবিবার 9:30-এ আমি লাইভে আসবো। তোমরা লাইভে জয়েন্ট হতে পারো। তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো পড়বো। তোমরা কে কোথা থেকে বলছো একটু জানাবা।
সাগরের প্রতি একটা আলাদাই
ঘুরতে যাওয়ার মনে না একটা যতই
হুম
যাই হোক,
গেছি না কেন মানে
হুম
কেউ কমেন্ট করছে না,
মনটাই আলাদা।
বদলাই সত্যি সাগর আমার খুব
শুধু আমি একা একাই বকে যাচ্ছি কোনো কারণ
কত পার্সেন্ট চার্জ হয়েছে
দেখ এটা
ছাড়া।
এখানে?
একদিন কথা হচ্ছে।
চার্জ
একটা কমেন্ট করলে তো ভালো লাগতো।
ঘোড়া খালি জব আছে।
দেখি চার্জ হয়েছে কিনা।
গেটিটা ব্যথা করছে।
যাচ্ছি করবি তোর কোনো সুযোগ নাই, কিন্তু একটা
একজন দেখছে বুঝলাম, একজনটা
হ্যাঁ চার্জই হয়নি।
মন্দিরের মন্ত্রীর বাড়িতে এরকম
কে
38%।
বলবো
সেটাই তো বুঝতে পারছি না।
চার্জার খারাপ।
কমেন্ট না করলে তো বোঝা যাবে না।
ডাউন
একটা ফেসবুক পেজ হলে তাও বোঝা যেত, কারণ ফেসবুক পেজে যে দেখে তার ছবিটা অনেক সময় বা তার নামটা দেখা যায়।
খারাপ না এখন হঠাৎ করে হয়নি।
ইউটিউবে বোধহয় সেই সিস্টেমটা নেই, আমার জানা নেই, থাকলে থাকতে পারে।
এই এরটা এখন খুব ভাইরাল হচ্ছে রে, খুব দেখি সবাই করছে।
মুখ দেখায় না ও, ওই ফোনটা আগে ভাইরালটা হয়েছে, মুখ দেখায় না।
আমার ইউটিউবে শর্ট ভিডিও আমি যখনই আপলোড করি, গ্রিন স্ক্রিন ভিডিওগুলো যেগুলো আপলোড করি, তো আমার
ভাইরাল আগেই ওর কাজগুলো, কিন্তু একটা ফাংশনে একটা মেয়ে হয়েছে, করে ভিডিও করেছে।